মঙ্গলকোট থানার ঝিলু দু নম্বর পঞ্চায়েতের বনপাড়া গ্রামের ঘটনা। তৃণমূলের বুথ সভাপতি শেখ উজ্জ্বল ওরফে মোরশেদ আলী ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য জীবন মাঝি মঙ্গলকোট যাওয়ার জন্য বনপাড়া থেকে রওনা দেন। মাঝরাস্তায় শেখ উজ্জ্বল ও জীবনের উপর ঝাঁপিয়ে পড়ে একদল দুষ্কৃতী। মারধর করে ধানের জমিতে ফেলে দিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয়। গ্রামবাসীদের দাবি, পুরনো রাজনৈতিক বিবাদের জেরে এই ঘটনা। মঙ্গলকোটের তৃণমূল বিধায়কের দাবি, সিপিএম মঙ্গলকোটকে অশান্ত করতে এলাকায় সন্ত্রাস শুরু করেছে।
সিপিএম পার্টির ছেলেরা।
কেন?
কেন টিএমসি সদস্য, আমরা টিএমসি কর্মী। এই তো কাগজ।
অতর্কিত হামলা চালায়?
হ্যাঁ, আর মার গ্রাম ধরে মার।
আপনি মাঠে ছিলেন?
হ্যাঁ।
যে গ্রামটায় ঝামেলা করেছে ওই গ্রামটা আমরা প্রত্যেকবারই ছ সাতশো ভোটে জিতি, এবারও তার থেকে বেশি মার্জিনে জিতব। এবং যে এই ঘটনাটা ঘটেছে আজ থেকে দু বছর আগে, বিভিন্ন কেলেঙ্কারির জন্য তাকে আমরা দল থেকে সাসপেন্ড করি এবং দল থেকে সাসপেন্ড করার পর আমাদের দলে যখন ঠাঁই পায় নাই, সিপিএমে গিয়েছে, গিয়ে আজ সিপিএমে গিয়ে এই ঘটনাটা ঘটালো।
কি ঘটেছে আজকে মূলত?
আজকে আমাদের দুজন কর্মী, আমার বুথের দায়িত্ব যে ছিল, সে যেমন বেরিয়ে আসে, আমরা আমাদের ছেলেরা বেশিরভাগই ওখানে মঙ্গলকোটে আসে সকালবেলায়। সকালবেলায় সে আর আমার যে পঞ্চায়েত সদস্য ছিল একজন, দুজনে মিলে আসছিল। আসার পরই ওরা রাস্তায় অতর্কিত আক্রমণ।
সিপিএমের বক্তব্য, এখন তাদের কোনো জায়গাতেই মারধর করার প্রয়োজনীয়তা বা ক্ষমতা কোনোটাই নেই। তারা চায় শান্তিপূর্ণ নির্বাচন হোক।
সিপিএমের এখন কোনো জায়গাতেই মারধর করার প্রবণতাও নয় আর সে ক্ষমতাও নয়। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে ভোটটা হোক, যে যার সে তার সেই রকম প্রচার করুক, এতে আমাদের কোনো বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
জখম শেখ উজ্জ্বল ও জীবন মাঝিকে মঙ্গলকোট রুরাল হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পরে তাঁদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার তদন্তে মঙ্গলকোট থানার পুলিশ। সৈকত ভট্টাচার্য ও মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.